নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন দিনের সকালে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর এখন ওই সকাল 8টা মতো বাজে, আর রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি বলতে আজকে হচ্ছে মায়ের একাদশী, তো তার জন্য হবে আলুর তরকারি। আর আমাদের রান্না করব আজকে ডিমের ঝোল করব, আর দেখি হেলেঞ্চা শাক আছে, হেলেঞ্চা শাকের একটু বড়া করবো আর কি। তো এই হবে রান্নাবান্না। আর দেখি কী দিয়ে কী করতে পারি। তো এখনও কিছুই কাটাকাটি করিনি, শুধুমাত্র মায়ের জন্য তরকারিটা হবে আর কি। তো তার জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর আমাদের ওই ডিমের ঝোলটা করব, তো তার জন্য ওই ডিমের আলুটা আর কি মানে ভাজতে বসিয়েছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখনও আঁচ পেঁয়াজ কিছুই করিনি, তো তার জন্য আগে আলুটা ভেজে নিচ্ছি ডিমের ঝোলে, তারপর সিদ্ধ বসিয়ে দেবো, তারপর মায়ের জন্য তরকারিটা করে রেখে আসবো আর কি ঘরে, কারণ আজকে তো একাদশীর ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই তো মায়ের জন্য যে তরকারিটা করব, আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর সকালে গ্যাসটার সমস্ত কিছু মুছে নিয়েছি, কড়া কুকার সব মেজে নিয়েছি। আর এখানে ডিমের ঝোলটা করব, তার জন্য শুধু আলুটা ভেজে নিচ্ছি, এখনও পেঁয়াজ টেঁয়াজ কিছুই এখানে আনিনি। আর এখানে এই তো জলটা গরম হয়ে গেছে, এর মধ্যেই এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে প্রেসারে সিটি দিয়ে দেবো আর কি। এই হচ্ছে রান্নাবান্না। তো রান্নাবান্না হোক, কী দিয়ে কী করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি, তো সাথে থাকো। আর এদিকে মায়ের জন্য তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। চলো এবার তরকারিটা মায়ের ঘরে রেখে দিয়ে আসি। আজকে তো একাদশী, মা আমাদের সাথে বসে খাবেও না আর টেবিলেও খাবে না, তো মা নিজের মতো, আর মা নিজে নিয়ে খায় একাদশীর দিন। মা বলে নাকি তোমাকে দিতে হবে না একাদশীর দিন, আমি নিজে নিয়ে খাবো। তো তার জন্য মায়ের ঘরে রেখে দিই তরকারিটা, এখানে রেখে দিলাম তক্তপোষের নিচে। এবার মা নিজের ইচ্ছা মতো নেবে খাবে। আর তোমাদের দাদাভাই গেছে ওখানে ফল টল আনতে, তো ও আবার ফল টল নিয়ে আসবে বাজার থেকে। হ্যাঁ, এইসবই খায় আর কি, ফল, তারপরে তরকারি দিয়ে মুড়ি টুড়ি খায়, কারণ মা এটা ওটা খাবার খেয়ে না সহ্য করতে পারে না, বয়স হয়ে গেছে তো, অনেকটাই বয়স হয়েছে মায়ের। তো চলো এবার ডিমের ঝোলটা বানাবো। ডিমটা দেখি ভেজে করবো নাকি সিদ্ধ করে করবো তাই ভাবছি। আর এদিকে শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে ডিম ভেজেই ঝোল করব, তো তার জন্য ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এবার চলো পেঁয়াজ টেঁয়াজ টমেটো যা সমস্ত দেওয়ার উপকরণগুলো সমস্ত সব কেটে কুটে নিয়ে আসি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত বসাইনি এখনও, জলটা বসিয়েছি, কালকের কিছু ভাত ছিল আর কি, তো অল্পই ছিল দু চারটে, তো দিয়ে দিলাম ভাতের মধ্যে। ভাতগুলো কি আর ফেলে দেবো বলো, তো তার জন্য দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডার দিনে তো ভাত ভালোই থাকে, অল্প দু চারটে ছিল। আর কালকে তো অনেক মানে 12টার দিকে ভাত করেছিলাম, তার জন্য আরও ভাতগুলো ভালোই আছে। তো চলো এবার পেঁয়াজ টেঁয়াজগুলো কাটাকোটা করে নিয়ে আসি সব। আর এই তো তোমাদের দাদা ভাই গিয়েছিল বাজারে, তো বাজার থেকে মায়ের জন্য সব শসা কলা হেনা তেনা সব কিছু যা কিছু ফল টল নিয়ে এসেছে, তো নিয়ে এসেছে, আবার সঙ্গে নিয়ে এসেছে চুনো মাছ আর কি। তো মাছগুলো এবার বেছে নিয়ে কিছুটা বেছে ভেজেছি আর কি, তো তোমাদের দাদাভাইকে দিয়েছি, ও আবার ভাত দিয়ে কিছুটা খেলো, আবার কিছুটা রেখেছি আমি আর ছেলে খাবো বলে। আর মানে রান্নার মেনুও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তোমাদের দেখাবো কি রান্নাবান্না হলো। তো তার আগে দেখাই ওই মৌরলা মাছগুলোকে বেছে নিই, বেছে এবার এগুলো সব ফ্রিজে রেখে দেবো, কারণ এগুলো আর তার আগে রান্নাবান্না করবো না, তো কালকে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট মাছগুলো বেছে নিই, কারণ অলরেডি 9:30 বেজে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে এবার। তো বেছে নিয়ে তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শেষমেশ মাছগুলো ধোয়া হলো। আর এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো আলাদা করে নিয়েছি। পুঁটি মাছের টক খেতে ভালো লাগে, তোমাদের দাদাভাই টক খেতে বেশি পছন্দ করে পুঁটি মাছের। আর এখানে আছে মৌরলা মাছ আর ওই কয়েকটা ঘুষো মাছ আছে আর কি। তো আলাদা আলাদা করে এবার ভালো করে সব ফ্রিজে রেখে দিই, জলটাও ঝরে গিয়েছে। আর কি রান্না হলো তোমাদেরকে দেখাই। ভেবেছিলাম তো হেলেঞ্চার বড়া করবো, সে তো আর করা হলো না, মাছ নিয়ে এসে হাজির করলো তোমাদের দাদাভাই। আর এখানে আছে ডিমের ঝোল, আর এখানে করেছি কুলের চাটনি। তো পাশের বাড়ি কাকিমা না অনেকগুলো কুল দিয়েছে, এবার মা বলছে যে এতগুলো কুল কি হবে, তার থেকে তুমি বরং একটু একটু করে চাটনি রান্না করে খেয়ে নাও। মা তো খায় না চাটনি। আর এই দেখো মৌরলা মাছ কিছুটা ভেজে রেখে দিয়েছি, আর এর মধ্যে আছে ভাত, ছেলের আর আমার ভাত করেও নিয়েছি একবারে। তো সুবিধাই হয়েছে আজকের মতো, আজকে রান্নাবান্না এবেলার মতো হয়ে গেল, মানে দুপুরের আর সকালের হয়ে গেছে। এবার রাত্রের তো রান্না রাত্রে হবে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো মাছগুলো এবার ফ্রিজের মধ্যে রেখে দিই আর কি, কৌটোর মধ্যে ভালো করে রেখে ফ্রিজে রেখে দিই।
আর এদিকে কিছুটা থালা বাসনও মেজে নিয়েছি, এখনও কড়াটা মাজিনি। এই তো কলপারে কড়াটা বসানো আছে, এখানে ভিজিয়ে দিয়েছি ছেলের ঘরের বিছানা মানে বেড কভার আর কি, কারণ ছেলের স্যার আসবেন হয়তো আজকে, না হলে কালকে আসতে পারেন, তো তার জন্য আমার বিছানার চাদরটা একটু কেচে দিই। মানুষ জন এলে একটু ঘরে বসলে আর করলে একটু না কাচা পরিষ্কার থাকলে একটু কেমন লাগে না। তো চলো থালা বাসন মাজা হয়ে গেছে, এবার কড়াটা মেজে নিই এক এক করে, তারপরে রান্নাঘর টান্নাঘর মুছবো, সব কাজই বাকি আছে। তো চলো এক এক করে কাজ করতে থাকি। আর এই তো ছেলের ঘরের সমস্ত সব বিছানার চাদর, তারপরে এই তো কম্বলের কভারটাও কেচে দিলাম। এই কম্বলটার গায়ে দেবে না ছেলে, তো তার জন্য এই কম্বলের কভারটাও কেচে দিলাম। কম্বলটাও একটু রোদ খাওয়াতে দিয়েছি, তো তুলে দেবো আর কি। এবার পাতলা কম্বল বের করে দেবো। আর এখানে বালিশের কভার এগুলোও সব দিয়ে দিয়েছি। তো ইঞ্চিটাটা কালকের কাঁচা, তো ইঞ্চিটাটা আজকে রোদ খাইয়ে একটু তুলে রাখবো আর কি। তো সব কেচে দিলাম। আর এখানেও সব বালিশ টালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর শুকনো কাপড় জামাগুলো তুলে রেখে দিয়েছি। তো
আর এখন একটা মতো বাজে, আর এই তো বসে পড়েছি সমস্ত বোতল নিয়ে পরিষ্কার করতে। আর আজকে তো খাওয়া দাওয়ার অত তাড়া নেই, মায়ের একাদশী আছে, মা না হলে তো একটার মধ্যে ভাত খায়, তো সেই কারণে তাড়া নেই বলে এখন বসে পড়েছি বোতল পরিষ্কার করতে। ছেলে আর আমি খাবো, তো তার জন্য তাড়া নেই। তো সেই কারণে এবার আমি আর কি এই বোতলগুলো সব নিয়ে বসেছি। এই দেখো এত বোতল তো নিয়ে বসেছি সব পরিষ্কার করতে। পরিষ্কার টরিষ্কার করে মানে জল টল ভরবো, তারপরে খাওয়া দাওয়া আর কি, চান টান করবো, তারপর খাওয়া দাওয়া। তো দুটো মোটামুটি বাজবে আর কি। তো কি আর করা যাবে, এইসব কাজগুলো না করলেও তো নয়, তাই না বলো? তো ঠিক আছে, চলো বোতলগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চান টান করি।
আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে আসলাম। তো মায়ের ঘরেই আমাদের ঠাকুরের সিংহাসন আর কি, আর মা লক্ষ্মীকে রাখা আছে ওপরে সানসেটের উপরে। তো এ ঘরেই মা থাকে। আর মা সকালের দিকে আর কি পুজো করে দুপুরের দিকে, আর আমি এই সন্ধ্যার দিকে সন্ধ্যা দিই। আবার আমার অসুবিধা হলে মা তখন সন্ধ্যা দেয়, আবার মায়ের কোনো সমস্যা হলে বা শরীর খারাপ হলে তখন আমি পুজো করি। এই হচ্ছে ব্যাপার। তো এখন ঠাকুরের চরণে দেওয়া ছিল ফুল, তো সমস্ত ফুলগুলো এখন তুলে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার টাইমেই আমি ঠাকুরের চরণের ফুলগুলো তুলে নিই, তখন শঙ্খধ্বনি করে নিই। তো সন্ধ্যা দেওয়ার পর এবার শাড়ি টাড়ি সব চেঞ্জ করে নিলাম। তো করে নিয়ে এবার চলে আসলাম ছেলের ঘরের বেড কভারটা পাততে, কারণ ওর মাস্টারমশাই আসবার কথা আছে, জানি না উনি আসবেন কি না। যদি আসেন তো ছেলের এই ঘরটাতেই তো বসেন আসলে, তো আমাদের যে কেউ মানুষজন এলেই আর কি এই ঘরটাতেই বসানো হয়। এটা মানে সে গেট দিয়ে ঢুকেই আর কি এই ঘরটাই সামনে, তো তার জন্য এই ঘরটাতেই সব মানুষজন এসে বসে। তো যাই হোক, উনি যদি আসেন তাহলে তো ঘরে এসে বসবেন, তো তার জন্য বেড কভারটা পেতে নিচ্ছি আর কি। আর আগের যেটা পাতা ছিল সেটা আর পাতলাম না, সেটা নতুন বেড কভার ছিল, তো আগে যে পুরোনো বেড কভার ব্যবহার করা হতো তো সেটাই পেতে নিলাম। তো বেড কভারটা পাতা হলো, এবার বালিশের কভারগুলো পরিয়ে নিই। আর তো তাকিয়া বালিশের না ওই কভারগুলো সমস্ত মানে ওই যে বালিশের যে তুলো ভরা থাকে না, খোলগুলো না সমস্ত নষ্ট হয়ে গিয়েছে জানো তো। মায়ের তো হাত ভেঙে গিয়েছে, নাহলে আগের বারে এসে মা সব সুন্দর করে
তুলোগুলো ভরে দিয়ে মানে আলাদা খোল কিনে ভরে তার মধ্যে সুন্দর করে করে দিয়ে গিয়েছিলো। দেখি এবারে আমাকেই চেষ্টা করে করতে হবে। তো ছেলের ঘরে বেড কভার পাতা হলো, এবার এই কম্বলটা ভারী কম্বল, বড় কম্বল আর কি, তো এই কম্বলটা আর ছেলে গায়ে দিতে চাইছে না, তো এই কম্বলটা এবার গুছিয়ে নিচ্ছি। আর মেঝেটা না ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো তার জন্য মাদুরটা পেতে নিলাম। মাদুরটা পেতে এবার ওর উপর দাঁড়িয়ে গুছাতে আর কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো গুছিয়ে নিই, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর এই বেড কভারটাই ছেলের ঘরে পাতা ছিল, কিন্তু ওটা আর পাতলাম না, পুরানোটাই পেতে দিলাম। আর এটা কম্বলের কভারটা, তো এই কভার এত ভারী গো, এই কভারগুলো কাচতে যেন বুক ধড়ফড় করে, কীরকম একটা হয় কাচার পর। তো যাই হোক, কাচতে তো হবেই, আর কি মোটা। তো এবার ওগুলো সব গুছানো হলো। তো এবার এই আলনার ওই বক্সটার মধ্যে, এই ছোটো বক্সটার মধ্যে সব কিছু, এই লেপের কভার, বেড কভার, এই সমস্ত কিছু রাখা থাকে। আর ওই আলনার ওই বড় যে দিকটা আছে বাঁ দিকটায়, ও দিকটায় সমস্ত সব শীতের পোশাক আমার আর ছেলের থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার চাবি দিয়ে দিলাম, দিয়ে এবার রেখে দিয়ে নিজের কাজে যেতে হবে।
তো শেষমেশ তো সব কিছু গুছান গাছান হলো। তো উইন্ডচিটারটা গুছাইনি, উইন্ডচিটারটা এসে তোমাদের দাদাভাই গুছাবে, কারণ আমি না অত উইন্ডচিটার জ্যাকেট ভালোভাবে গুছাতে পারি না, ওর আবার পছন্দ হবে না, আমি গুছালেও ও খুলে ভালো করে আবার গুছাবে, তো তার জন্য থাক, ও এসে গুছাবে ওর মতো মনের মতো করে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার যেগুলো গুছানোর যা দায় দায়িত্ব ছিল সেগুলো আমি গুছিয়ে নিয়েছি, ছেলের ঘরের বেড কভার টেড কভার সবই পেতে দিয়েছি, আর কোনো সমস্যা নেই। আর উৎসবের মাস্টারমশাই আসবেন বলেছিলেন, তো উনি আজকে আসবেন কি না জানি না, তবে উনি হয়তো না আজকে নাও আসতে পারেন, কালকে রবিবার আছে, কালকেই আসবেন হয়তো, কারণ সোমবার থেকে তো পরীক্ষা, উনি একটু মানে ছাত্রর কাছে আসবেন আর কি, একটু ছাত্রকে একটু মানে মনের জোর দেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই এখন আসেনি, আর ছেলেটাও এখন পড়ছে ওপরের ঘরটাতেই, ও পড়াশোনা করছে। এই কদিনও দেখছি ওপরের ঘরটাতেই পড়ছে, পড়ুক ওখানে নিরিবিলি। আর আমাদের বাড়িতে এমনিই তো কোনো কোলাহল নেই, একদমই কেউ নেই, চারটে মানুষ, শাশুড়ি মা আর আমরা তিনজন। তো বাড়িতে কোনো রকমই কোনো মানে কোলাহল নেই, আমাদের বাড়িটা একদম শান্তিপূর্ণ বাড়ি। তো যাই হোক, শাশুড়ি মা নিজের মতো নিজের ঘরে এখন সন্ধ্যাবেলা পড়াশোনা করছে, মানে ওই মহাভারত তারপরে ভাগবত এই সমস্ত পাঠ করে আর কি মা, তো ওর মতো পড়াশোনা করছে। এবার আমি যাব আমার খাবার দাবার করতে, ছেলে ছেলের মতো পড়াশোনা করছে। তোমাদের দাদাভাই ও আসলে ওর কোনো ঝামেলা নেই, ও এবার নিজে নিজের মতো হাত পা ধুয়ে হয়তো একটু ফোন দেখবে বা একটু টিভি দেখবে, এইরকমটাই করে আর কি। মানে সবাই সবার মতো নিয়ে ব্যস্ত থাকে আর কি, তো কেউ কারো আর অত সাথে পাশে থাকে না। এবার তার মধ্যে একটু কথা একটু গল্প এই সমস্ত হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভাবলাম যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আর রাতের খাবার দাবার করবো এবার, খাবার দাবার বলতে অন্য কিছু করবো না আজকে, আজকে ভাবছি একটু চাউমিন করবো, কারণ অনেকদিন চাউমিন হয় না। আর উৎসবও বলছে যে মা একটু চাউমিন করো, একটু চাউমিন করলে ভালো লাগবে, কারণ অনেকদিন তো চাউমিন খাওয়া হয় না, আর পরীক্ষাও আসছে, পরীক্ষার মধ্যে খাবো না, তো আজকে একটু করো, ও বললো। তো
দেখি সবাইরই একটু একটু করবো আর কি, সবারই মানে একটু তো খাওয়ার স্বাদ হয়, তাই না? তো আমারও মনটা হচ্ছিলো যে কয়েকদিন সত্যি বলছিল যে মোমো করতে, কিন্তু মোমো করবো যে চিকেনটা তো আনা নেই, প্লাস আবার চিকেনটা ম্যারিনেট করার ব্যাপার আছে, তো সেই কারণে ওসব আর এখন আমি বললাম থাক বাবু, এখন আর ওসব করতে হবে না, মোমো টোমো পরীক্ষা মিটুক তারপর তোকে মোমো করে খাওয়াবো, মাঝে মাঝে করে খাওয়াই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যেমনভাবে পারি ঘরোয়াভাবে করে খাওয়াই, আমি অত শেপ টেপ দিয়ে এই করে হ্যান করে ত্যান করে সব পারিও না, যেমন নিয়ম মতো মানে খাওয়ার মতো করতে পারি আর কি, এই হচ্ছে ব্যাপার। ওতেই আমার ছেলে সন্তুষ্ট, তো ওর ওতেই সন্তুষ্ট, ওর ওসব কোনো ব্যাপার নেই যে এই ওইভাবে তা এইভাবে করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজ একটু চাউমিন করব, আর রাত্রের দিকে দেখি একটুখানি আলুর তরকারি, না হলে দুটো আলু সিদ্ধ বা একটু কড়াই ডাল সিদ্ধ এইসব করবো, মুড়ি টুড়ি খাওয়া হবে। তো মায়ের তো একাদশী, মা তো আর খাবেই না আমাদের এই সমস্ত খাবার দাবার আজকে, মায়ের তো আলাদা তরকারি তো সকালে করে দিয়েছিলাম, ওই মা একটু একটু করে খায় আর কি, বয়স হয়ে গেছে তো বেশি খেতেও পারে না, অল্প অল্প করে ওই দুবার তিনবার খায়। তারপরে তোমাদের দাদাভাই কলা, শসা, আপেল, কমলা লেবু এই সমস্ত কিছু এনে দিয়েছে, তো ওই সমস্তই খাবে, এই হচ্ছে ব্যাপার। খেয়েছে আর কি সারাদিন, আর রাত্রের দিকে হালকা করে হয়তো মুড়ি খাবে দুটো। তো চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো। আর ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো আসছি, নমস্কার।